খবর ওই তোর কথা কয়ে গেলাম না এবার আমি চিন্তা করছি চিন্তা করে দেখলাম কথা তরটাই ঠিক ওই শোন তুই ভাষার ব্যবহার পরিসীমিত কর মানে মানে বুঝস নাই বাংলা ব্যাকরণ পড়ছস সর্বর নাম পড়ছস কোন ক্লাস পর্যন্ত পড়ছস তুই আরে পড়ছি কোন ক্লাস পর্যন্ত কস না এইট পর্যন্ত পড়ছি কে সর্বর নামে সব আছে একটা লেখা তুচ্ছাত্মক মধ্যম পুরুষ আর একটা হলো সম্ভ্রান্ত মধ্যম পুরুষ মা ভাই ওটা হলো ওই একই কথা তুচ্ছাত্মক মধ্যম পুরুষ হলো গিয়া তুই আর সম্ভ্রান্ত মধ্যম পুরুষ হলো গিয়া আপনি ভাই হলে গিয়া আজকের থেকে সম্ভ্রান্ত মধ্যম পুরুষ তার মানে আপনি কথাটা বুঝাইছে এত খেলনার কিছু না আমার কি অসুবিধা আছে আরে আপনি কইতে এত বয়স আমার তো বড় হইগো তুই এটা বুঝাইতে গিয়া পাটিগণিত বীজগণিত ব্যাকরণ কত কিছু বুঝাইলি যা আজকে থেকে তুই আপনি যা ভাই আপনি যেটা কয়েছেন আমি পরে চিন্তা করে দেখছি জিনিসটা ঠিকই আছে আর ঢাকা সরে আমি আইছিলাম কি লিখা আমি এসেছিলাম তো রাজনীতি করতে আমার হ্যাঁ রাজনীতি থেকে সরা ব্যবসা ধরাই দিল হ্যাঁ কিন্তু ঠিকই রাজনীতি করতেছে আপনার রাজনীতির তার রাখছে কিন্তু আপনার বউটা লয়ে গেছে হ্যাঁ যে হিরো হইল এর মূলে কে মূলে তো আমি ওই যে পয়লা ওই যে ঈশের সময় মারামারি যে চটকানা মারছিল পয়লা যে চটকানাটা তো আমি মারছিলাম হ্যাঁ তোমার নাই পত্রিকা যে ছবি ছাপা হইছে বন্দুক লয়ে এলা দৌড়াইতেছে হ্যার ছবি ছাপা এক একটা গুলি করছে গুলি তো আমি করছিলাম আমি করি নাই নামটা কিন্তু হ্যার ফুটছে মায়া ধায় তো লাভ নাই ফলে হ্যার বুদ্ধের ঠিকই হয়েছে কিন্তু একটা জিনিস হ্যাঁ কিন্তু শ্যান কম না কাম কাজ যেমনভাবে করতে হবে যেমন কাকপক্ষীয় ট্যার না পায় কারণ ট্যার পাইলেই কিন্তু হ্যাঁ কাউন্টার দিব তো বেজাল মধ্যে যাওয়ার দরকার নেই আমি চিন্তা করলাম আমরা যা কিছু করবো আমাক মতন আমগো মধ্যেই টোটাল জিনিসটা থাকবো কেউ যেন ট্যার না পায় কি কন আপনি তুই এত চিন্তা করিস কেমন তো আমি এরকমভাবে জাল পাচ্ছি আর কেসি পাইতে পাইতেছি চার মূরে ও বাসনের লিগে প্রথম কেসি কেসিকলটা দিকে যখন লাভ দিব যে এনে যে পরবো ওহেনে আবার আরেকটা গল ওইন থেকে বাসনের লিগে আবার যখন একটা লাভ দিব ওইনেও যাই দেখব একটা গল যাইব কই ওর চতুর মূরে কেসিকল কামাল ভাই কাগজ কলম নিয়ে বই রইছে থানা রসি হ্যান্ড কাপ রসি নিয়ে বই রইছে তুই খালি ওইদিকে সংবাদ সম্মেলনটা কর আর কামাল ভাই এদিকে কী করবো ঘেসান করে পরিষ্কারের আদেশটা করবো খালি আর ওম নেই থানা পুলিশ যা কী করবো জানো হ্যান্ড কাপটা লাগাই দেবো কিমন ভালো আছে কি ভালো আছে তোর মুখটা সবসময় গোমরা থাকে কে রে হ্যাঁ এ তোর এই না দুষ্ট বডিতে তোর মুখটা যদি গোমরা থাকে আমাকে ভালো লাগে হাস আরে হাস না এই দেখ কত সুন্দর লাগে এই হাসিটা আমি কত দিন ধরে পাই না আর কি অবস্থা তোর পার্টি কেমন চলতেছে আপনার দোয়া ভালো লাগে ভালো না আমি অনেক বিশ্বাস করি অনেক শখ আশা ভরসা করে কিন্তু তোর ওই সভাপতির পদটা দিছি তুই আমার মান রাখিস আর সুন্দর করে কাম করছে করবি ইনশাল্লাহ ভাই আর কিন্তু ভাই একটা কথা ভাই ক আপনি খেলে ভাই মন্টু বাড়ির দিকে একটু খেয়াল রাখেন হ্যাঁ মন্টু আবার কী করছে তাহলে ক কী করছে আমার কিছু কয় না ভাই আরে ক না কি মন্টু তোরা কিছু কইছে তাহলে আরে বাবা বিশ্ব